সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria হত্যা মামলা সহ সিলেটে ৪ মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। ১১ সেপ্টেম্বর সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। তবে এখনও কারাগারে আছেন ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনায় থাকা এই রাজনীতিবিদ। কবে কারাগার থেকে মুক্তি পাবেন বাবর? বাবরের বিখ্যাত ডায়লগ
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
"We are looking for shotrus" এখনও মানুষের মুখে মুখে উচ্চারিত হয়। ভারতের মণিপুর যখন বিদ্রোহের আগুনে জ্বলছে, অরুণাচল প্রদেশের ৬০ কিলোমিটার ভেতরে যখন চীন ঢুকে পড়েছে, সেই সময় বাবরের জামিনের খবর কি ভারতকে চিন্তায় ফেলবে? গণমাধ্যমের খবরে প্রকাশ, ১১ সেপ্টেম্বর কিবরিয়া হত্যা মামলার অপর এক আসামি সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আদালতে হাজির হন। তবে মামলায় অন্যতম আসামি লুৎফুজ্জামান বাবর ঢাকায় কারাগারে বন্দী থাকায় আদালতে হাজির করা হয়নি তাকে। যদিও অপর এক সূত্র বলছে, অসুস্থতার কারণে ঢাকা থেকে সিলেটে নেওয়া হয়নি তাকে। প্রসঙ্গত, ২০০৫ সালের ২৭ জানুয়ারি হবিগঞ্জ সদর উপজেলার বৈদ্যের বাজারে এক জনসভায় গ্রেনেড হামলার শিকার হন সাবেক অর্থমন্ত্রী শাহ AMS Kibria. এ ঘটনায় তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ বিএনপির বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতাকে আসামি করে মামলা দায়ের করা হয়। উল্লেখ্য, নেত্রকোনা ৪ আসনের সাবেক সংসদ সদস্য লুৎফুজ্জামান বাবর তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ২০০১ সালে বিএনপি-জামাত জোট সরকারের সময়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। এরপর ২০০৭ সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তাকে গ্রেফতার করা হয়। এদিকে ২০০৪ সালে আওয়ামী লীগ সরকারের সময় ২১ আগস্ট গ্রেনেড হামলা ও চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ড হয়। লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে আরও বেশ কয়েকটি মামলা চলমান রয়েছে। গ্রেফতারের পর থেকে এখন পর্যন্ত তিনি কারাগারে রয়েছেন। এখনও তার বিরুদ্ধে একাধিক মামলার সাজা বহাল রয়েছে। অন্য মামলাগুলো থেকে জামিন পেলেই কারাগার থেকে বের হবেন বাবর। প্রিয় দর্শক, লুৎফুজ্জামান বাবরের রাজনৈতিক মতাদর্শ কেমন ছিল বলে আপনার মনে হয়? কমেন্ট করে জানাতে ভুলবেন না।